এই যে তোমার কাছ থেকে রিভিউ নিতেছি, তোমার কেমন লাগতেছে বিস্কুট? অনেক মজা না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকের ভিডিও আপনাদের জন্য থাকছে একটা টিন, বিস্কিটের টিন, সেটা হচ্ছে নাবিস্কোর সুপারের টিন। এই টিনে কতটুকু বিস্কুট আছে, এটার দাম কত, সব জানতে পারবেন এই ভিডিওতে। আর এই টিনটা কাদের জন্য উপযোগী তারাও জানতে পারবেন এই ভিডিও। যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। এই হচ্ছে বিস্কিটের টিন, এটা হচ্ছে নাবিস্কো নিউ সুইট বিস্কিট। মূলত আমরা যেটা সুপার বিস্কুট হিসেবে জানতাম, এটা হচ্ছে সেই বিস্কিট। আর এই হচ্ছে টিন, এটা টোটালি ইনটেক। এটা হচ্ছে সীসা লাগানো, আমরা সীসাটা খুলতে চেষ্টা করতেছি, মোটামুটি শক্তপোক্ত। ওমা, ছুরি নিয়ে বেঁকে যায়। এটা এই পাশটা খোলা হয়ে গেছে, ওই পাশটাও খোলার জন্য মোটামুটি যুদ্ধ করা লাগতেছে আর কি এটার সাথে। অনেক টাইট, অর্থাৎ যাতে এটা অনেকটা এয়ার টাইট। খোলার সাথে সাথে একটা গ্রান নাবিস্কো, আমরা যেটা হচ্ছে গ্লুকোজ বিস্কিটের যে কাগজ ঝিলিমিলি এগুলো দেওয়া আছে ভিতরে, আর এটার ভিতরে এরকম প্লাস একটা রাবার দিয়ে মোড়ানো। এই হচ্ছে বিস্কিটের টোটাল বক্স। আপনারা দেখতে পাচ্ছেন এটা রাবার আমরা ছোটাবো আর আমরা খাবো। টোটাল 4 কেজি বিস্কিট, আপনারা বুঝতেই পারতেছেন। ওয়াও, খুবই চমৎকার, ভাজা করা ভাজা, এই যে ছোট ছোট বিস্কিটগুলা। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আগে খাইবা? আমি খেতাম, ঠিক আছে। একেবারে টাটকা, যেহেতু এয়ারটাইট, খুবই কুড়মুড়ে মসমসে। বিস্কিটটা কাদের জন্য উপযোগী? যাদের বাসায় প্রচুর মেহমান আসে, চায়ের সাথে বিস্কিট দিতে চান তারা দিতে পারেন। অর্থাৎ এরকম এক মুঠো বিস্কিট আর এক কাপ চা একজনের মেহমানদারির জন্য। তোমার কাছ থেকে রিভিউ নিতেছি, তোমার কেমন লাগতেছে বিস্কুট? অনেক মজা না? বিস্কুটের টোটাল টিনটা নিয়েছে আমার কাছ থেকে 650 টাকা। পাবেন কোথায়? আপনাদের যেখানে লোকেশন, যেখানে থাকেন ঠিক তার আশেপাশে সবচেয়ে বড় যে পাইকারি মনিহারি দোকান থাকে, ওই সব দোকানে গেলে এই বিস্কুটের টিন আপনারা পেয়ে যাবেন খুব সহজে। আপনাদের কাছে 640 থেকে 650 টাকার মধ্যে লাগবে। টোটাল বিস্কিট থাকবে 4 কেজি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কী ধরনের ভিডিও পেতে চান সেটাও আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।